হ্যালো, কী খবর সোনারা, কেমন আছো তোমরা? কী খবর তোমাদের? আশা করি ভালো আছো। চলো আজকে আমরা বারমুডা ম্যাপে সলো ভার্সেস সলো বুয়া করে দেখাবো তোমাদের কিভাবে বুয়া করতে হয়। আজকে তোমাদের ভাই একটা ট্রিক্স দেবো, মানে কি ট্রিক্সে তোমরা বারমুডা ম্যাপে সোলো ভার্সেস সোলোতে বুয়া করবো ভাই। চলো, অনেক সহজ আজকে, চলো শুরু করা যাক, স্টার্ট। একটা কথা বলে রাখি তার আগে, যারা চ্যানেলটাতে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে রাখো। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটা পুরো করে রাখতে পারো। তো ভাই তোমাদের সর্বপ্রথম বুয়া নিতে হলে তোমাদের সর্বপ্রথম যে ট্রিক্সটার কাজে লাগাতে হবে সেটা হচ্ছে তোমাদের ল্যাগ ফোনে ফেলতে হবে। হ্যাঁ ভাই, এটাই সবচেয়ে বড় ট্রিক্স। অনেকক্ষণ লাফালাফির পর আমরা এখন ফ্লাইয়াতে প্লেন আছি। চলো, তো প্রথমে তোমাদের যেটা করতে হবে, তোমাদের বুয়া নিতে হলে তোমাদের প্রথমে পিকে নামতে হবে। হ্যাঁ ভাই, পিকে ছাড়া কোনো বিকল্প নেই ভাই, যেটা বলছি এটা সত্য ভাই, পিকে ছাড়া কোনো বিকল্প নেই। তোমাকে বুক ফুলিয়ে পিকে নামতে হবে এবং বুয়া নিতে হবে। চলো, এনিমিকে কখনো ভয় পাওয়া যাবে না। দেখছো কত এনিমি, আমি ভয় পাচ্ছি না, একদমই ভয় পাচ্ছি না ভাই, সত্য কথা। কিন্তু আমার কাপড় ভিজে যাচ্ছে সেটা বুঝতে পারছি, সমস্যা নাই, কোনো ভয় নেই, আমরা এনিমিকে ভয় পাবো না। চলো, যেটা বলছিলাম, এনিমিকে কখনো ভয় পাওয়া যাবে না, ঠিক আছে? এনিমিকে বুঝতে দেওয়া যাবে না যে তুমি ভয় পাচ্ছ। যদি এনিমি কোনোভাবে বুঝতে পারে তুমি ভয় পাচ্ছ, তাইলে তোমার পিন মারতে তোমার পিছন পিছন দৌড়াবে, এবং যতক্ষণ না তোমার পিন না মারবে তাদের শান্তি হবে না, সেটা হচ্ছে বড় কথা। ওকে, আমরা গান পেয়ে গেছি অলরেডি। চলো, ও একটা ফ্রি কিল, ফ্রি কিল নেওয়া ভাই মজাই আলাদা। One shot, two shot, three and kill. আরে আরেকটা কোত্থেকে আসলো ভাই, ওয়ালও পড়তেছে না, দুইটা ওয়াল পড়ে গেছে এক লগে। একটা মিটকিট করে নিই, মিটকিট করে খাবারে থাকতে হবে, এখানে অনেক এনিমি। ওই যেটা বলছিলাম তোমাদের যে ল্যাগ না করলে আসলে বিয়ে নিতে পারবো না। ওই দেখো আমার ফোনের ল্যাগ শুরু হয়ে গেছে অলরেডি। ওরে ভাই ল্যাগ তো ছুটতেছে না, কেমনটা লাগে ভাই, দেখ তো ল্যাগ, ল্যাগ ছুটছে। যাই হোক ভালো হয়েছে, ল্যাগ ছুটছে ভাই, ল্যাগে ভাই মাথা খারাপ। এক শট দুই শট, ও কাবারে চলে গেছে এনিমিটা। আরেকটা আরেকটা, ও নো, এনিমিটা ভালো হয়ে গেলো। চলো সামনের দিকে যাই দেখি, সামনের দিকে যাইতে হবে, সামনের দিকে যাই দেখি। ছাদের উপরে মনে হইতেছে একটা এনিমি আছে, ছাদের উপরে ওই যে দেখা যাইতেছে। ভাই ফোন ল্যাগ করছিল অনেক, এই জন্য ভিডিওটা কাট করে দিছি, স্কিপ করে দিছি, আর দুঃখিত তোমাদের কাছে, সরি, অনেক ল্যাগ করছিল। ওই দেখো ভাই উপর থেকে মনে হয় ফায়ার করতেছে, ওয়াল ফাটাই দিছে। ও ভাই এইগুলা কিল করতে অনেক মজা লাগে, আলাদা একটা মজা পাওয়া যায় এগুলা কিলে। দেখি সামনে আরও এনিমি আছে কিনা, ওইদিকে মনে হয় তো তাকার কথা একটা। এই যে উপরে উপরে চান্দু চান্দু চান্দু, এই যে একটা। ওকে, আমাদের 4 কিল হয়ে 4টা কিল হয়ে গেছে। চলো সামনের দিকে যাই। ওদিকে ভাই পায়ের আওয়াজ পাচ্ছি, মনে হচ্ছে এনিমি আসতেছে। ওদিকে দেখা যাক আছে কিনা। এনিমি তো নাই কিরে, পিকিস খাবার হয়ে গেল নাকি সব, এত এনিমি নামলো এদিকে দেখলাম, বুঝতেছি না।
আচ্ছা চলো একটু লুট করে নিই এদিক থেকে, সামনে থেকে এনিমি তো আর আসতেছে না ভাই, কি করার, করার কিছু নাই। চলো সামনে থেকে লুট করে নিই। ওই দিক থেকে লুট পাইছি কিছুটা। সামনে এখানে ভাই ভাই MP40-র জন্য অনেক ইমো লাগে, যাকে ইমো নিলাম কয়েকটা। চলো সামনে দেখি ভাই, এনিমি না পাইলে হেডলিস্ট কিনা দিব, নাইলে এনিমি খুঁজে পাবো না, বুঝতে পারতেছি। চলো একটা হেডলিস্ট কিনে নিই এদিকে ভেন্ডিং মেশিন থেকে। আমার এখানে কয়েন আছে 500-র মতো, একটা হেডলিস্ট কিনে নিলাম। ওই যে সামনে দেখাইতেছে, সামনে মনে হয় সামনে একটা ঘর আছে, ওইটাতে মনে হয়। চলো দেখি যাই দেখি। তা আশেপাশে তো কোনো এনিমি দেখতেছি না আমি, আশেপাশে কোনো এনিমি নাই। ওইখানেই আছে মনে হয়, এখানে মনে হয় একটা আছে, হইতে পারে একটা আছে। চলো দেখি, ওই যে জানালা দিয়ে দেখা যাইতেছে, জানালা মাথা হয়ে রাখছে। একটা দুইটা, ও লাগতেছে না, 5টা কিল হয়ে গেছে আমাদের। সামনের দিকে যাই, চলো ভিতরে যাই, দিয়ে লুট করে নিয়ে আসি। ওটা আমার মনে হইতেছে ভাই আরও আছে, দেখা যাইতেছে আরও আছে। ও সরি চান্দু, ওই রিয়েক্ট করতেছে। ওই যে একটা এনিমি, ও হেডশট লাগছে কিছুটা, চাপ দিয়ে মেরে লাগছে একটা। মেডকিট করে নিয়ে আমার লাইফ অনেকটা কমায় দিছে। বাইরে ভাই কতটা লাইফ কমাইছে দেখছো তোমরা, অনেকটা লাইফ শেষ করে দিছিল। চলো লুট করি, এখানে একটা ওয়াল দিতে হবে সামনে, নাহলে এনিমি ভাই যখন তখন চলে আসবে। এদিকে একটা ওয়াল দেওয়া প্রয়োজন। এখানে এমও আছে অনেক, দেখা যাচ্ছে এমও আছে, কিছুটা এমও নেই। গান এগুলো চেঞ্জ করা লাগবে, গান যেগুলো আছে এগুলোতে চলে, প্যারা নাই। চলো ওইখানে অনেকগুলো লুট পাইছি এনিমিটাতে, লুট বক্সে অনেকগুলো লুট পেয়ে গেছি। ওইদিকে সামনের দিকে যাই ভাই, বুয়া নিতে হলে তোমাদের খাবারে খাবারে দেখতে হবে ভাই। হ্যাঁ সামনে সামনে যাওয়া যাবে না, সামনে গেলেই পিন মারা খাওয়া, সামনে যাওয়া যাবে না কখনো কখনো, খাবারে দেখতে হইব। ওইদিকে কি দেখলাম, ওরে ভাই রাক্ষস ওইটা পুরাই দিছে মনে হইতেছে, কি ভয়ঙ্কর ভাই, সব পুরাই ফাঁকা করে দিছে, চান্দি ফাঁকা। ওইখানে কিছু লুট পাবো না ভাই, ওইখানে কিছু লুট নেওয়ার মতো নাই। সামনে একটা লুট বক্স দেখতেছি, ওইটাতে মনে হয় না, ওইটাতেও কিছু নাই। আবার পিকে যাই, ওইদিকে এনিমি থাকার কথা, এখন আবার এনিমি আসবো আমার মনে হইতেছে। বেসটা ঠিক করে নেই, বেসটা ঠিক না করলে, বেসটা না ঠিক করলে এনিমি পিন মাইরা দিব, এনিমি আমার ভাই পিন মাইরা দিব, বুঝছো? এটা হচ্ছে মেন কথা। চলো সামনের দিকে যাই, সামনে মনে হচ্ছে এনিমি আছে, অনেকগুলো এনিমি আমার মনে হইতেছে। ওই যে একটা এনিমি ফায়ার, ওরে সালার ক্যারেক্টার স্কিল অন করে রাখছে। এটা এই ক্যারেক্টারগুলো অনেক জ্বালাতন করতেছে গেমের মধ্যে। এই দেখো আমি কিন্তু অ্যাক্টিভ ক্যারেক্টার নিয়ে আসি নাই ভাই, অ্যাক্টিভ ক্যারেক্টার ছাড়াই ভাই। দেখ এখন ওয়াল পড়তেছে না ভাই, ভাই মারিস না রে ভাই, ওয়াল পড়তেছে না। ও হার্টবিট আমার ব্লক হয়ে গেছিলো। আরেকটা কিল উপর দিকে মনে হয় মারতেছে, আমার মনে হয় উপরে আছে, ছাদের উপরে মনে হয় আরেকটা আছে। একটা মিটকিট করে নিয়ে ওইদিকে ভাই পলাইতে হবে, এখানে থাকা যাবো না, এখানে থাকলে আরও মাইর খাবো। ওই দেখো ওই দেখো, বলতে না বলতে আবার পিছন থেকে মারতেছে, কেমনটা লাগে ভাই, আমারে বুঝা নিতে দে ভাই তোরা।
আমার ভুয়া লাগবে আজকে, এখান থেকে পলাই দেবে ভাই। ওখানে প্রচুর হার্ড চলতেছে গেমটা, সামনে যেতে হবে, এখানে এনিমি আছে অনেক। সামনে যাই, ঘরে যাই, ঘরের ভিতরে একটু কাভারে থাকতে হবে এখন কিছুক্ষণ এইখানে কাভারে থাকি, তাইলে আর এনিমি ফাইট করা ওইখানেই শেষ হয়ে যাবো, আমার আর পাইবো না। ওইখানে কিছুক্ষণ আমার লুকায় থাকতে হবে, বলে থাকতে হবে। একটু আগে দেখলাম কিসের জন্য একটা নোটিফিকেশন আসছে, চেক করে নিলাম। চলো এখন সামনে যাই, এখানে বসে কিছুক্ষণ ভাই কাভারে থাকতে হবে, বাইরে হওয়া যাবে না এখন। বুয়া আজকে নিয়ে দেখাবো তোমাদের, আজকে বুয়া নিতে হবে ভাই আমাদের। চলো সামনের দিকে দেখি এনিমি চান্দি টান্দি দেখলে চান্দির মধ্যে একটা দিব এনাফ। ওইদিকে যাই, ওইদিকে বের হইয়া সামনে মনে আছে। ওরে ভাই, ও নো নো ভাই, এটা কি করলি ভাই? দেখো দিল দিল আমার মান সম্মান সব দিয়ে দিল রে, সবার সামনে আমার মান সম্মান দিয়ে দিল। যাই হোক ভাই, আমার দ্বারা ভুয়া নেওয়া সম্ভব না, আমি ভুয়া নিতে পারবো না, কখনো পারি না আর পারবো না। তোমরা ট্রাই করে দেখো, তোমরা পারবা আমি জানি ভাই, তোমরা ভুয়া নিতে পারো ভাই। যাই হোক, আজকের ভিডিওটা শুধুই ফান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখনও পেজটা ফলো করে নাই ফলো করে দিও এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।